চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। সকাল সকাল আজকে এত লেট হয়ে গেছে, আগের দিন রাত্রেবেলা বাড়ি মানে পাড়াতে রাস্তার কাজ হচ্ছে বলে ঠিকঠাক করে ঘুমোতে পারিনি, তো সকালে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল। তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি। আজকে মাছের মাথা দিয়ে ডাল করব। এখানে মাছের মাথাটা ভাজছিলাম আর এখানে চা বসিয়েছিলাম। নীলাদ্রিরও উঠতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে সব রান্না করছিলাম, সেই কারণে ফিনিশিং টাচগুলো দেখাচ্ছি, প্রসেস পুরো দেখাতে পারলাম না। আর এই তাড়াহুড়োর চক্করে আজকে আমি যখন ডালটা করেছিলাম নুনের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছিলাম। নর্মালি আমি রান্না করার সময় খুব একটা বেশি কিছু টেস্ট করি না, নিজের মতো করে রান্না করতে থাকি। আজকে এত তাড়াহুড়ো করছিলাম যে মানে মানে রান্নাগুলোতে একটু একটু করে নুন বেশি হয়ে গিয়েছিলো। ভাতের সাথে খেলে অসুবিধা হচ্ছিল না, কিন্তু মানে নর্মাল খেতে গেলে একটু নুন বেশি লাগছিল। আলু পটলের চিংড়িটা খুব ভালো খেতে হয়েছিল, কিন্তু একটু নুনের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। আর গরমের প্রথম আগের দিন পটল ভাজা খেয়েছিলাম, আর এই প্রথম আলু পটল চিংড়ি খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি আগেও বলেছি, আমার ওই পটল পোস্ত আর পটল ভাজা এই ছাড়া পটলের কোনো কিছু ভাল লাগে না। পুরভরা পটলটা চলে যায়, খুব একটা ভালো খাই সেটা নয়। এই তো দুটো রান্না মোটামুটি হয়ে গেল। আজকে মায়ের ভিডিও আছে, আবার আরও অনেকগুলো রান্না বাকি।
Good morning, welcome back to our channel. দশটা বেজে গেছে, সবেমাত্র দুটো রান্না হয়েছে, এখনো অনেকগুলো রান্না বাকি। মোহর ঘুমাচ্ছে। আমাদের এলাকাতে মানে রাস্তা হচ্ছে ফাইনালি, তো সারা রাত্রি ধরে খুট খাট খুট খাট আওয়াজ হচ্ছে, এক ফোঁটা ঘুমাতে পারিনি কালকে রাত্রিবেলা। আর আজকে সকালবেলা উঠতে লেট হয়ে গেছে, কিচ্ছু রান্না করিনি, মানে আজকে জরাজীর্ণ একটা অবস্থা। এখনও তিনটে পদের রান্না বাকি, পাঁচমিশালি তরকারি বাকি, পাবদা মাছের ঝোল বাকি, বাটা মাছের ঝোল বাকি। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। মানে আমার আজকে যাই না কোথা দিয়ে কী করবো। এই দেখো, এই ঘরের এই সব জামা কাপড় ফাইনালি কাঁচা হয়ে গেছে, এগুলো এখন সব ভাঁজ করতে হবে, এই বিছানাটা পরিষ্কার করতে হবে। এই দেখো চারিদিকের এই অবস্থা, আমি মানে পাগল হয়ে যাচ্ছি, আমি কি করব।
এরপরে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে পাবদা মাছের ঝাল, আর করব হচ্ছে গিয়ে বাটা মাছের সজনের ডাঁটা আলু দিয়ে ঝোল। আর মাকে বলেছি মাছের তেল কাটোয়ার ডাঁটা দিয়ে চচ্চড়ি করতে। আমার ভিডিও পোস্টিং টাইম নর্মালি হচ্ছে সাড়ে নটা থেকে দশটা, আর আজকে হচ্ছে নাইনথ অফ মার্চ। অলরেডি এখন যখন আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি তখন দুপুরবেলা, ইচ্ছে করেই তাড়াতাড়ি করে রাখছি, কারণ আজকে আমাদের খেলা দেখার দিন। তা আমি যখন পোস্ট করব জানি না আজকে আমার ভিডিওটা লোকে দেখবে কি না, যেহেতু আমার আগের দিন ভিডিও করা থাকে সেই কারণেই ভিডিও পোস্ট করা। সত্যি কথা বলতে আজকে ভিডিও পোস্ট করার মতো কোনো মানসিকতা আমার একদম নেই।
আমি এই জিম থেকে এলাম, এখন বাজে পৌনে তিনটে। মুখে একটুখানি ফেস ওয়াশ দিয়ে স্নান করবো, সেটাও করতে পারিনি। তো রান্নাবান্না আমি তো অর্ধেক করে গেছিলাম, বেশিরভাগটাই মা শুধু চচ্চড়ি করেছে। মায়ের ভিডিও হবে, মা এখন ভিডিও করে খেয়ে দিয়ে শনিবার দিনকে মা নিয়ে যায় মোহরকে ক্যারাটে ক্লাসে, রবিবার আমি নিয়ে যাই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি একবার আজকে কি কি রান্না হলো। চলো।
এখানে মোহর ভাত খাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে তোমার কাটোয়ার ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে মাছের তেলের একটা চচ্চড়ি হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে হয়েছে গিয়ে হচ্ছে তোমার এই যে মাছের মাথা দিয়ে ডাল, যেটা আমি করেছিলাম তোমাদের দেখালাম। এখানে হচ্ছে গিয়ে আলু পটল চিংড়ি, এখানে হচ্ছে গিয়ে একটু বেগুন ভাজা আছে, একটু আলু ভাজা আছে, এখানে হচ্ছে গিয়ে পাবদা মাছের সর্ষে বাটা, আর এটা হচ্ছে গিয়ে তোমার আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল। এই হচ্ছে গিয়ে আজকে রান্না।
আজ ছিল শনিবার, আর আজকে অনেক দিন বাদে মোহর ক্যারাটে ক্লাসে যাচ্ছে, কারণ মাঝখানে মোহরের পরীক্ষা ছিল, আমরা ঘুরতে গিয়েছিলাম, এই করে প্রায় এক মাস যাওয়া হয়নি। তো সেই কারণে আজকে একটু খুঁতখুত করছিল যেতে, আর আজ ওর ক্যারাটে করে এসে একটুখানি বিধ্বস্তও লাগবে, তার কারণ হচ্ছে অনেক দিন বাদে যাচ্ছে, সেই কারণে গা হাত পা ব্যথা হয়। একবার তো প্রথম যখন মোহর ক্যারাটে ক্লাসে গিয়েছিল, বাড়ি এসে ওকে জ্বর চলে এসেছিলো, তোমাদেরকে বলেছিলাম। আর এই যে যাচ্ছে মা আর মোহর আর আমার চুটকিটা, চুটকি সুমো, ও যখন যায় আমি বলি চুটকি সুমো যাচ্ছে।
টাটা। অনেক দিন বাদে আজকে যাচ্ছ, ভালো করে করবে, ঠিক আছে?
আর এই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, রাস্তার কাজ হচ্ছে। কালকে বিশ্বাস করো সারাটা রাত্রির এই ইট পড়ছে, এই রাস্তায় টুকটুক আওয়াজ হচ্ছে, মানে সারা রাত কালকে আমরা ঘুমাতে পারিনি।
টাটা।
তো যাই হোক, মোহর চলে যাওয়ার পরে আমি খেতে বসেছিলাম প্রায় পৌনে চারটে নাগাদ। আর দুপুরবেলা শুইনি, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে ঘরের কাজ করতে লেগে গিয়েছিলাম। এখানে আমার সবার প্রথম কাজ হচ্ছে গিয়ে বাসন গোছানো, বাসন টাসন গুছিয়ে মোহর যেহেতু ক্যারাটে থেকে আসবে জানি ওর খিদে পাবে, টিফিনের সমস্ত কিছু রেডি করে সন্ধে টন্ধে দিয়ে দিলাম। চলো এবার টিফিনটা রেডি করি, মোহর চলে এসছে। আজকে ওকে বানিয়ে দিচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার বেসন আর ডিমের চিলা। এখানে গাজর টাজর কিছু দিইনি, কারণ এই যে মুখে পড়লে খেতে চায় না, আমি এক এক সময় গ্রেট করে দিই। তবে আজকে যেহেতু তাড়াহুড়োতে করছি সেই কারণে বেসন দিয়েছি আর একটুখানি তোমার ডিম দিয়ে করেছি। আমি সব রকম টিফিন করে দেওয়ার চেষ্টা করি, তবে এখন ওরও তো মুখের টেস্টটা চেঞ্জ হচ্ছে, তাই মাঝে মাঝে বায়না করে এটা খাবো সেটা খাবো। তো ঘরোয়া যদি কিছু করতে হয় সেগুলো ঘরের মধ্যেই করে দিই, মানে সেটা তোমার ম্যাগি হয়, চাউমিন হয়, পাস্তা হয়, এগুলো না দিলেও একটু ভালো মতো খায়। এই চিলাটাও যেমন খায় একটু সস দিয়ে, তবে এর মধ্যে কোনো রকম ওই বিনস গাজর মুখে পড়লে খেতে চায় না। এই দেখো ছোটো ছোটো করে চিলা বানিয়ে দিয়েছি ছোট্টবেলা থেকে এগুলো, এখন এখন এগুলো বানালে না ছোটোবেলার কথা মনে পড়ে। তখন প্রত্যেক দিন কত রকম ভিডিও দেখতাম যে বাচ্চা বড় হচ্ছে ওকে কী দেবো, আর এটা এত সফট হয় যখন দাঁত থাকে না তখনও খেতে পারে। আর এই বড়টা বানিয়ে রাখছি নীলাদ্রির জন্য, ও এলে তোমাকে তোমার চা দিয়ে দিয়ে দেবো। মোটামুটি সন্ধেবেলার টিফিন হয়ে যাবে। আর ও তো এসে প্রত্যেক দিন বলে মুড়ি মাখো মুড়ি মাখো, এত মুড়ি মাখা খেতে ভালোবাসে কি বলবো। যাই হোক, কিছুক্ষণ পরে নীলাদ্রি চলে এসেছিলো, একসাথেই চা খাবো বলে একটুখানি চা বসিয়ে নিলাম। আর সত্যি কথা বলছি, বৃন্দাবন থেকে আসার পর আমাদের কাজগুলো না একদম উল্টে পাল্টে গেছে, মানে ঠিকঠাক করে কাজও হচ্ছে না। আর এই যে ডালটা আবার একটুখানি জল দিয়ে জাল দিতে বসিয়েছি, এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি, কিন্তু তাও আমার জন্য মনে হচ্ছে টেস্টটা ঠিক হচ্ছে না। এই যে চলো নীলাদ্রির টিফিন আর আমাদের দুজনের চা, চা খেতে খেতে একটু গল্প করি দুজনে।
দেখো, আমি দোলের দিন, দোল পূর্ণিমার দিন বাড়িতে সব গোপালদের নেমন্তন্ন করেছি, ওরা আসবে। তো ওদের খাওয়া দাওয়ার জন্য মা আমাকে কাঁসার বাসন এনে দিয়েছে কটা, মানে এটা মায়ের আমার দুজনেরই নতুন নিয়ে এসছে। চলো খুলে দেখাই একবার। এই দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার এই বড় যে প্রদীপ থাকে না, ওই প্রদীপ। তারপরে হচ্ছে গিয়ে এখানে এই থালা, এগুলো খুব ভালো হয়েছে। আমাদের বাড়িতে জানো, আমার শ্বশুর বাড়ির নিয়ম আছে একটাতে সাতটা নৈবেদ্য দেয়, মানে একটা নটা নৈবেদ্য দেয়। এবার এটা আমি জানি না, শ্বশুর বলে গিয়েছিলেন। তো এরকম কত থালা ছিল জানো না আমার শাশুড়ি মায়ের। যখন আমি বরণ করতে যেতাম তখন এইরকম থালার মধ্যে করে সব সাজিয়ে নিয়ে যেতাম। এগুলো দেখে এখন সেই পুরনো মায়ের বাসনের কথা মনে পড়ছে। একটা বড় থালা নিয়ে এসছে, তবে বাটি নিয়ে আসেনি, বাটি অনেক রয়েছে, গ্লাসও রয়েছে। তো এই হচ্ছে গিয়ে কাঁসার বাসন কটা নিয়ে আসা হয়েছে। সেদিনকে মা বললো না টুকটুক করে কিনে রাখবে, এই যে বাসন। তো বাসন অনেক কম পুজোর। আমাদের যখন কালী পুজো হয় বাড়িতে তখন হয় দিদার বাড়ি থেকে, মানে কাকির বাসন নাহলে বৌদির বাসন, এইভাবেই নিয়ে আসা হয়। তাই জন্য টুকটুক করে মা কিনে রাখছে। তবে আমিও আমার বাসন কিনবো, তবে স্টিলের, কারণ আমার অনেক বাসন দরকার বাড়িতে পুজো হলে। যদিও আমাদের বাড়িতে সেরকমভাবে কোনো পুজো আচ্চা হয় না, মানে যা হয় ঘরোয়াই, মায়ের বাড়িতে ওই একটা বড় পুজো হয়। তো নীলাদ্রি আর মেয়ে গেল হচ্ছে কি সাইকেল চালাতে। এই নীলাদ্রি সন্ধ্যাবেলা চলে এসছে আজকে তাড়াতাড়ি। আর আমি ওই ডাল ফুটাচ্ছি, আর তারপরে ভাতই খাবে আজকে ওরা রাত্রিবেলা। তো সমস্ত খাবার দাবারগুলো গরম করব। আর এখন রুটিটা দু চার দিন বন্ধ রেখেছি, এই জন্য সন্ধ্যেবেলায় কাজটা কম। কালকে যেগুলো রান্না করব সেগুলো এক্ষুনি বার করে রাখবো। কালকে প্রবাবলি বৌদিরা আমাদের বাড়িতে আসতে পারে, কারণ কালকে আবার ইন্ডিয়া নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফি। তো আগের বার ওয়ার্ল্ড কাপ দেখেছিলাম আমরা সবাই একসাথে, এবারও ইচ্ছে আছে আমরা সবাই একসাথে খেলা দেখবো, খুব ভাল লাগে। নীলাদ্রিও তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, দাদাও চলে আসবে, সবাই মিলে একসাথে দেখবো। তো বৌদিরা কালকে হয়তো আসবে, এখনো জানি না কি করবে। তো সেখানে যদি আসে একটু পরে ফোন করব, তো সেইভাবে কালকে কি কি রান্না করব সেগুলো সব বার করে রাখবো। আর কালকে দুপুরবেলা আমার ভিডিও আছে, করতেই হবে, কিন্তু ভিডিও পোস্ট করলে কালকে কেউ দেখবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। যদিও এই যে এখন আমি ভিডিওটা করছি সেটাও কালকে যাবে, কালকে কজন আমার ভিডিও দেখবে আমি জানি না। সবাই কালকে, আমি তো সাড়ে নটার পরে পোস্ট করি, সবাই কালকে তখন খেলা নিয়ে ব্যস্ত থাকবে। হোপ ফর the best, ঠাকুর করে যেন ইন্ডিয়া আবার একটা ট্রফি জিততে পারে। চলো কাজ করি।
এখানে রাত্রিবেলা এইটুখানি ভাত রয়েছে, এটা
একটু গরম করতে হবে। দিনের বেলা মা আজকে ভাতটা একটু শক্ত করে ফেলেছে, মানে নিজেরও খেতে কষ্ট হয়েছে। এই এইটুখানি পটল চিংড়ি রয়েছে, সব অল্প অল্পই রয়েছে। এখানে একটু চচ্চড়ি রয়েছে, আর পাবদা মাছটা ঢুকিয়ে রেখেছি, ওটা আর রাত্রিরে বার করিনি। আর এই যে এখানে বাটা মাছের ঝোলটা বসিয়েছি গরম করতে, দু পিস মাছ আছে নীলাদ্রির আর মেয়ের হয়ে যাবে। আর ফাইনালি এই যে ডালটা একটু গতি করতে পেরেছি, এখন একটু ঠিক লাগছে। আর এখানে কালকের যা যা রান্না করব সেগুলো বার করে রাখলাম। এখানে আছে হচ্ছে গিয়ে অল্প একটু ট্যাংরা মাছ, বার করতে লাগে না তাও বার করে রাখি। এখানে আছে হচ্ছে গিয়ে তোমার রিঠা মাছের মাথা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার মাছের তেল। তো এইগুলো বার করে রেখেছি, যদি বৌদিরা কালকে আসে তাহলে কালকে অন্য মাছ আবার বার করবো। এটা এখানে বার করা থাক মোটামুটি। আমাদের তো দেখাতেই ভুলে গেছি, এই দেখো মা তোমার কুল দিয়ে টমেটো দিয়ে ভাজা মশলা দিয়ে চাটনি করে রেখেছে, রোজ একটু একটু করে খাবো। আমার এই একদম মিষ্টি চাটনিটা ভাল লাগে না, এখানে একটুখানি কুল দিয়েছে তো বেশ একটু টক মিষ্টি লাগছে, ঝাল ঝাল বেশ ভাল লাগছে। কালকে এই চাটনি আর পাঁপড়টা খাবো। আমি আজকে রান্না বান্না না করলেও মাছ টাছ বার করলাম, তো এই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখন করার মতো আমার কোনো কাজ নেই, খাবার দাবার সব গরম করে দিয়েছি। সাড়ে নটা বাজে, একটু দশটা সাড়ে দশটার সময় নীলাদ্রিকেও খাওয়াবো, মোহরকেও খেতে দেবো, কারণ নীলাদ্রিকে খেতে দেবো, মোহরকে খাওয়াবো, কী সব বলছি। কারণ হচ্ছে কি মেয়ে একটু আগে দেখলে তো টিফিন খেয়েছে, তো এই জন্য এখন আর একটু পরে ওকে খেতে দেবো। আর আজকে আর সেরকম কোনো কাজ নেই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আগের দিন তো এন্ডিং দিতে পারিনি, হঠাৎ করে শেষ হয়ে গেল। আর শীত নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে না আমার ঠোঁট ফাটছে, ঠোঁট ফাটছে, কেমন একটা যেন মুখ হাত পা টান টান দিচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।